গতকাল ধানমন্ডিতে একটা দৃশ্য দেখতে পেলাম, যেটা খুবই লজ্জাস্কর বিষয়। একজন নেতাকে উলঙ্গ করে রাস্তায় তারা ধরে গণপিটুনি দিচ্ছে এবং রিকশাতে করে তারা উঠিয়ে নিয়ে যাচ্ছে। একটা বিষয় বলতেই হয়, কারণ আমরা যে যেই কর্ম করি না কেন সেই কর্মের ফলাফল আমাদেরকে ভোগ করতে হয়। একজন জালেমবাজ, জুলুমবাজ নেতা যখন মানুষের মধ্যে যখন জুলুম চালায়, যখন জালেমের জালেমত্ব প্রকাশ করে দেয়, তখন কিন্তু মানুষ তাদের কোনোভাবেই ক্ষমা করতে পারে না। তাদেরকে যে ক্ষমা করবে, ক্ষমার দৃষ্টিতে যে দেখবে, সেটা দেখার কোনো ওয়ে থাকে না। কেন থাকে না? কারণ তারা মানুষের মধ্যে এত পরিমাণে জুলুম নির্যাতন চালিয়েছে, জুলুমের স্টিম রোলার চালিয়েছে, মানুষ তাদেরকে দেখে আর কোনো রকমের মায়া আসে না। কারণ একটা মানুষ যখন জুলুম এত পরিমাণে জুলুম করতে থাকে, যেই মানুষগুলি গত এক সপ্তাহ আগেও পুলিশ প্রোটেকশন ছাড়া তারা চলতো না, পুলিশের সাহায্য ছাড়া তারা চলতো না, আজকে সেই মানুষজনই পুলিশ তাদেরকে কিন্তু ধরে নিয়ে যাচ্ছে। সেই মানুষজনকেই কিন্তু পুলিশ তাদের কোনো রকমের প্রোটেকশন দিচ্ছে না। কেন দিচ্ছে না? আল্লাহ পাক যাদেরকে সম্মান দেয় তারাই একমাত্র সম্মানিত হয়। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তামাম পৃথিবীর রাজত্বের মালিক হলো আল্লাহ। কিন্তু বর্তমান সময়ের মানুষ এরা ভেবেছে যে মনে হয় এই রাজত্বের অধিপতি একমাত্র শুধু আমরাই। না, আপনারা অধিপতি হতে পারবেন না, কারণ এই পৃথিবীর রাজত্বের মালিক শুধু একমাত্র আল্লাহ। আপনি বাংলাদেশের সামান্য অধিপতি, সামান্য মালিক হয়ে আপনি চিন্তা করছেন যে আমি মনে হয় অনেক কিছু হয়ে গেছি। নো, আপনি আসলে অনেক কিছু হন নাই। আমি ঘটনাটা দেখার পরে আমি চিন্তা করলাম মনে হয় এটা শ্রীলঙ্কার কোনো ঘটনা হবে, কারণ শ্রীলঙ্কাতেও এরকম উলঙ্গ করে মানুষকে ল্যাংটা করে এমপি মন্ত্রীদেরকে নামিয়েছেন। ঠিক তেমনিভাবেই এই যে বাংলাদেশের ধানমন্ডির বত্রিশ নম্বর এলাকায় দেখা গেল একজন মেয়র, তিনি অনেক সম্মানিত মানুষ। ঢাকা সিটির একটা মেয়র মানে কি অনেক কিছু, এটা আসলে আপনাদের বোঝানোর কোনো কিছু নাই, বলার কোনো কিছু নাই। তারপরে তাকে কিন্তু উলঙ্গ করে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, ইসলাম কিন্তু কোনো মানুষকে উলঙ্গ করে তাকে কিন্তু এইভাবে মানুষের মধ্যে চলানোর এটা সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। ইসলাম এইটা পছন্দ করে নাই। কিন্তু আমাদের বুঝতে হবে, আজকে আমরা যদি কাউকে ইট মারি তাহলে পাটকলটা কিন্তু আমাদের খেতে হবে। আরবি প্রবাদ একটা আছে, কামা তাদিনু তোদানু, যেমন কর্ম তেমন ফল। আপনি আজকে যদি মানুষকে অন্যায়ভাবে জুলুম করেন, দশ বছর পরে গিয়ে কিন্তু এই জুলুমের শিকার আপনাকেও হতে হবে। শুধু আওয়ামী লীগের বলছি না, বিএনপির ভাইরাও যদি ক্ষমতায় আসে, এরা যদি মানুষের মধ্যে এরকম জুলুম চালাতে থাকে, একদিন কিন্তু আল্লাহ পাক আপনাদেরকেও এই অবস্থান এবং এই হালে আনতে পারে। সুতরাং এখান থেকে আপনাদেরকে শিক্ষা নিতে হবে, এইখান থেকেই আপনাদের শিক্ষা নিতে হবে। আপনারা যদি এখান থেকে শিক্ষা না নেন তাহলে তো আপনাদের শিক্ষা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আর একটা কথা বললেন যে জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহারি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে মানুষ যত রকমের কুকর্ম করবে, যত রকমের ভালো কাজ করবে, এই সমস্ত কাজ কিন্তু মানুষের দুই হাতের কামাই। সুতরাং আজকে যদি আপনি মানুষকে অন্যায়ভাবে অত্যাচার করে থাকেন, এই যে আপনি দুই হাতের কামাই যেটা রোজগার করলেন, ভবিষ্যতে আল্লাহ কিন্তু আপনাকে এটা ফেরত দেবে, একদম পঙ্খানুপঙ্খানুরূপে আপনাকে কিন্তু আল্লাহ পাক এটা ফেরত দেবে। সুতরাং আপনাকে এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে, আপনাকে এই বিষয়টা খেয়াল রেখে তারপরে কিন্তু চলাফেরা করতে হবে। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহারি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষ জলে এবং স্থলে যত রকমের বিপর্যয় ঘটে তার সমস্ত কারণের দায়িত্ব এইটা হলো একমাত্র মানুষের, কারণ মানুষের দুই হাতের কামাইয়ের দ্বারা মানুষ এই ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আরবি একটা প্রবাদ আছে, কামা তাদি নতুদানু, যেমন কর্ম তেমন ফল। আজকে একটা দৃশ্য দেখতে পেলাম যে বাংলাদেশের ধানমন্ডির বত্রিশ নম্বর এলাকাতে একজন সিটি মেয়র, এই মেয়রের কিন্তু এমন হাল অবস্থান করেছেন যে তাকে উলঙ্গ করে রাস্তায় নিয়ে এসেছে। আমি প্রথমে ভেবেছিলাম এটা মনে হয় শ্রীলঙ্কার কোনো দৃশ্য হবে। আসলে বিষয়টা আমি তালাশ করে দেখলাম যে না, বাংলাদেশের পতাকা সেখানে উড়ান্ত ঝুলান্ত অবস্থায় ফতফত করে উড়ে বেড়াচ্ছে। তখন আমি বুঝতে পারলাম যে না, এটা শ্রীলঙ্কার কোনো দৃশ্য নয়, এটা বাংলাদেশের দৃশ্য। পরে বিষয়টা খতিয়ে দেখলাম না, হান্ড্রেড পারসেন্ট বিষয়টা সত্য। আজকে আপনার দ্বারা যদি মানুষ অন্যায়ভাবে জুলুম নির্যাতন হয়, আপনি যদি মানুষকে অন্যায়ের স্টিম রোলার যদি চালাতে থাকেন, তাহলে একদিন কিন্তু আপনাকে এই অবস্থান হতে হবে। শুধু আওয়ামী লীগের বলছি নাই, বিএনপির ভাইরাও যদি আজকে মানুষের মধ্যে যদি এরকম জুলুম নির্যাতন চালাতে থাকেন, দশ বিশ পঞ্চাশ বছর পরে হলেও কিন্তু এই জুলুমের শিকার আপনাকেও হতে হবে।
এর দ্বারা কিন্তু আপনাকেও ক্ষতিগ্রস্ত হতে হবে। সুতরাং এখান থেকে আপনারা শিক্ষা নেন যে আজকে যদি তাদের এই উলঙ্গ করতে পারে, ল্যাংটা করে ছেড়ে দিতে পারে, তাহলে একদিন কিন্তু আপনাদেরও এই অবস্থান হতে পারে বা এই অবস্থানে যেতে পারে। আপনাদের কিন্তু সতর্ক হতে হবে, আপনাদের কিন্তু সতর্ক হতে হবে। কেন হতে হবে? কারণ মানুষের মধ্যে, মানুষের উপরে অন্যায়ভাবে জুলুম নির্যাতন করা যাবে না। আজকে আপনি আমার মাথায় যদি বাড়ি দেন, কালকে তো আপনার মাথায় বাড়ি অবশ্যই খেতে হবে। আপনি যদি আমার চালের উপরে ইট মারেন, কালকে কিন্তু আপনাকে পাটকলটি খেতে হবে। ইংলিশে একটা প্রবাদ আমরা পড়েছিলাম যে টিট ফর ট্যাট। আমরা যদি আপনার চালে আপনার মাথার উপরে ইট মারি, তাহলে পাটকেলটি আমাদের খেতে হবে। সুতরাং আমি প্রত্যেক নেতা কর্মীদের উদাত্ত আহ্বান জানাবো, আজকে যারা বাড়ি ঘর ভাঙচুর করছেন, অন্যায়ভাবে মানুষের ঘরে আগুন দিচ্ছেন, মানুষকে ধরে পিটানো দিচ্ছেন, আজকে যারা এই সমস্ত কাজের সঙ্গে লিপ্ত আছেন তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই অন্যায় পথ থেকে, অন্যায় কাজ থেকে আপনারা ফিরে আসুন। আপনারা যদি এই অন্যায় কাজ থেকে ফিরে না আসেন, তাহলে কিন্তু এইখান থেকে আপনাদের শিক্ষা নিতে হবে। এনাকে যেমন করে উলঙ্গ করে রাস্তায় নিয়ে এসেছে, গণপিটুনি দেওয়া হচ্ছে, আপনাদের জন্য কিন্তু এইটা অপেক্ষা করছে। সুতরাং আপনাকে শিক্ষা নিতে হবে এই শিক্ষা থেকে, যাতে দুনিয়ার কর্মগুলি আমরা ভালো করতে পারি, পাশাপাশি আখেরাতের জিন্দেগি আমরা ভালোভাবে করতে পারি। এমন আশা, এমন প্রত্যাশা আপনাদের সবার সামনে রেখে, ব্যক্ত রেখে আজকের মতো video শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।